Hello everyone, welcome back to my new travel blog. So এটা ছিল আমাদের ট্রাভেলিংয়ের থার্ড ডে। তো আজ আমরা চলেছি Gangtok থেকে north sikkim। সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তোমাদের সঙ্গে পথে যেতে যেতে অনেক কিছু ইন্টারেস্টিং তথ্য শেয়ার করব, তার সঙ্গে সঙ্গে পথের যে সুন্দর সুন্দর ভিউ সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমরা সকাল এগারোটার সময় বেরিয়ে পড়েছিলাম। আমাদের সকালবেলা বেরোনোরই প্ল্যান ছিল, কিন্তু গাড়ি আসতেই লেট করেছে, তো আমাদের বেরোতে বেরোতে এগারোটা বেজে গেছিলো। তো যাওয়ার পথে ওই ওয়াটারফলসটা দেখে ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, তো সেখানে কয়েকটা ফটো ক্লিক করে আবার গাড়ি চলতে শুরু করে দিয়েছে। আর যাওয়ার পথের ভিউগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাওয়ার পথের ভিউগুলো দেখো, কি সুন্দর ভিউ। তো আমরা কিছুক্ষণ যাওয়ার পর একটা দোকানে দাঁড়াই, সেখানে দুপুরের খাবার খাই। তারপরে আমাদের ড্রাইভার জানায় যে যেটা সিকিমের মেন রোড সেটা কাজ হচ্ছে বলে বন্ধ আছে। তোমরা জানো বেশ কয়েক বছর আগে সিকিমে একটা বড় পরিমাণে বন্যা হয়েছিল। সেই বন্যার জন্য যে মেন রোডটা ভেঙে চুরে গেছিলো সেটা কাজ চলছিল, তাই ওই দিন বন্ধ ছিল কোনো কারণে। নাহলে নর্মালি এটা খোলা হয়, কিন্তু ওই দিনই বন্ধ ছিল। তো সেই জন্য ড্রাইভার আমাদেরকে জানায় যে ওই মেন রোড ধরে যাওয়া যাবে না, সেজন্য আমাদের অনেকক্ষণ ধরে পাহাড়ের গা বেয়ে বেয়ে লাচুং পৌঁছাতে হবে, যেটা চার ঘন্টা পাঁচ ঘন্টার পথ ছিল লাচুং যাওয়া, Gangtok থেকে লাচুং, সেটা আমাদের আট ন ঘন্টা জার্নি করতে হবে, তাও আবার পাহাড়ের পথ বেয়ে। খবরটা শুনে আনন্দও লাগছিল, সাথে কষ্টও লাগছিল যে আট ন ঘন্টা এই পাহাড়ের পথ বেয়ে। কিন্তু যে ভিউগুলো দেখেছি সত্যি মন শান্তি হয়ে গেছে। ওখানে দূরের ওই পাহাড়ের ফুলগুলো দেখো, পাহাড়ের প্রায় সমস্ত জায়গায় কত বড় বড় গাছে এই রকম টাইপের ফুল ফুটেছিল। এই যে দূরে দেখো সবুজের মধ্যে পুরো এক একটা গাছ পুরো এরকমই সাদা পিঙ্ক কালার ফুলে পুরো ভরে আছে। এত সুন্দর লাগছিল দেখতে, মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর দেখতে লাগছিল। তোমরা দেখো এই একটা নদী আমরা কতবার পেরোচ্ছি, মানে চার পাঁচটা বললাম না, চার পাঁচটা পাহাড়, একটা করে পাহাড়ের ওপরে উঠছি, নামছি, আর এই এরকম একটা করে নদী টপকাচ্ছি নদীর ওপরে। বেশ কিছুক্ষণ তো আমাদের খুব ভালো লাগছিল, কিন্তু তারপরে আমরা ভীষণ পরিমাণে বোর হয়ে যাচ্ছিলাম আর ভীষণ ভয়ও লাগছিল। রাস্তাগুলো এত খারাপ ছিল কি বলবো। আর এই যে দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এই দোকানে দাঁড়িয়েছিলাম আমরা কিছু খাবার জন্য। এখানে কিন্তু ভীষণ পরিমাণে চেকিং চলে আর ভীষণ পরিমাণে কড়াকড়ি। তোমরা কিন্তু কোনো প্লাস্টিক বাইরে ফেলতে পারবে না, এমনকি যে north sikkim ঢোকার আগে আমাদের পারমিশন নিয়ে ঢুকতে হয়েছে, আর সেই চেকিং পয়েন্টে আমাদের গাড়িও চেক করা হয়েছে। গাড়িতে কি চেক করা হয়েছে জানো? যে গাড়ির মধ্যে কোনো প্লাস্টিকের বোতল আছে কি না। মানে এখানে প্লাস্টিকের বোতল জল কিনতেই পাওয়া যায় না, যে প্যাকেজিং ওয়াটার এখানে কিনতেই পাওয়া যায় না। আর তুমি কোনো প্লাস্টিকের বোতল, যে কোনো বোতল নিয়ে তুমি ওই বর্ডার লাইন ক্রসও করতে পারবে না, মানে কোনো প্লাস্টিকের বোতল নিয়ে নর্থ সিকিমে ঢুকতেই পারবে না। আর যদি কোনো প্লাস্টিকের বোতল থাকে, ওদের ওখানে ডাস্টবিন রয়েছে, সেখানে ফেলে তারপর তোমাকে ভিতরে ঢুকতে হবে, মানে চেকিং পয়েন্ট পার করতে হবে।
তো তোমরা বুঝতেই পারছো যে লাচুং শহরটা কতটা দূর ছিল। আমরা এগারোটার সময় বেরিয়েছি আর এখন সন্ধ্যা হতে শুরু করেছে। এখানে কিন্তু সেরকমভাবে কোনো বাজার পাওয়া যায় না, বা যেমন ধরে নাও কাঁচা সবজি পাওয়া গেলেও যেমন মাছ, মাংস, ডিম এগুলো কিন্তু এখানে তেমন পরিমাণে পাওয়া যায় না। সেই জন্য গ্যাংটক থেকে যে ট্যুরিস্ট গাড়িগুলো আসে সেই ট্যুরিস্ট গাড়ির ওপরেই যাবতীয় সমস্ত বাজারপত্র এখানে আসে। যেমন আমাদের গাড়ির ওপরেও ছিল, আমাদের গাড়ির ওপরে ডিম ছিল, মাংস ছিল, সেগুলো নিয়েই আমরা যাচ্ছিলাম। আর প্রায় সমস্ত ট্যুরিস্ট গাড়িকেই দেখলাম এরকম কিছু না কিছু বাজার নিয়েই তারা যাচ্ছিল। তো এই যে দেখো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, বলতে গেলে রাত হয়ে গেছে, আর আমরা কাছাকাছি চলেও এসেছি। অনেকক্ষণ গাড়িতে থাকার পর যখন জানলাম যে ফাইনালি আমরা কাছাকাছি চলে এসেছি, আর মাত্র এক দেড় ঘন্টা বাকি, তখন আমাদের কী যে ভালো লাগছিল সেটা বোঝাতে পারবো না। আর পাহাড়ের মতো রাস্তা, আর তিন চারটে পাহাড় ওপর থেকে নিচে নামা, আবার নিচ থেকে ওপরে ওঠা, তারপর ফাইনালি আমরা পৌঁছে গেছি লাচুংয়ে। লাচুং একটা ছোট্ট শহর, আর চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, আর মাঝখানে একটা ছোট্ট শহর লাচুং। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। আর হোটেল থেকে এই যে ভিউটা দেখো, এত সুন্দর লাগছিল রাতের ভিউটা, মানে আমাদের আসার সার্থক, এতক্ষণের জার্নিটা সার্থক মনে হচ্ছিল। তো এসে ভীষণ কষ্ট হয়েছে, সারাদিনের পর একটু কিছু খেতেও ইচ্ছে হচ্ছিলো, তাই জন্য এখান থেকে চিকেন পকোড়া অর্ডার দিয়ে দিয়েছিলাম। তোমাদেরকে আগেই বললাম যে এখানে চিকেন পাওয়াই যায় না, তাই জন্য চিকেনের দামও কিন্তু অনেকটা পরিমাণে ছিল। এইটুকু চিকেন পকোড়ার দাম ছিল আড়াইশো টাকা। সারাদিন জার্নি করার পরে শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল, তোমরা মুখ দেখেই বুঝতে পারছো। তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব যে নর্থ সিকিমে কোথায় কোথায় ঘুরলাম। আমি পকোড়াটাকে এনজয় করি, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও। Tata, thanks for watching.